হ্যালো বন্ধুরা, বদলে যাচ্ছে রেশন ব্যবস্থা। এবার থেকে রেশন দোকানে রেশন সামগ্রীর পাশাপাশি আর একটা জিনিস পেয়ে যাবেন, সেটা হলো রেশন ব্যাগ। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে রেশন ব্যাগ জন্য তিনশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন এবং এই রেশন ব্যাগে কত কেজি জিনিসপত্র পাবেন এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অতএব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। রেশন গ্রাহকদের জন্য মোদি সরকারের উপহার, চলুন কি উপহার সেটা একটু দেখে নিই। বলছে এবার থেকে রেশন সামগ্রী নিতে হলে গ্রাহকদের আর ব্যাগ নিয়ে যেতে হবে না, রেশন দোকান থেকেই তারা নতুন ব্যাগ পেয়ে যাবেন। বলা হয়েছে রেশন দোকানগুলো থেকে একটি বিশেষ ধরনের ব্যাগ দেবে যাতে প্রধানমন্ত্রীর ছবি দেওয়া থাকবে, আর এতে কেন্দ্রের যে সকল প্রকল্প রয়েছে তার সকল বিবরণ দেওয়া থাকবে। এই ব্যাগগুলোর ধারণ ক্ষমতা থাকবে কয় কেজি? দশ কেজি। লোকসভা ভোটের আগে এই ব্যাগগুলো বিলি করবে কেন্দ্র সরকার। অর্থাৎ আপনাদের কিন্তু এখন থেকে রেশন তোলার জন্য কোনো ব্যাগ নিয়ে যেতে হবে না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিওয়ালা দশ কেজি ওজনের রেশন সামগ্রীর ব্যাগ আপনাদের কিন্তু দেওয়া হবে রেশন দোকান থেকে। তথ্য সূত্রের মারফতে জানা গেছে এই ব্যাগ তৈরির জন্য তিনশো কোটি টাকা বরাদ্দ করছে খাদ্য দপ্তর ও কেন্দ্র সরকার। লোকসভা ভোটের আগে গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় কুড়ি কোটি জনতার হাতে এই ব্যাগ তুলে দেবে কেন্দ্রীয় সরকার। এর জন্য এগারোই জানুয়ারি এই ব্যাগের Food Corporation of India chairman Ashok K K মিনাকে চিঠি দিয়েছেন খাদ্যমন্ত্রীর যুগ্ম সচিব অনিতা করণ। জানা গিয়েছে Food Corporation of India F C I কে মোট কুড়ি কোটি তিন লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো উনপন উনসত্তরটি ব্যাগ তৈরির কথা জানানো হয়েছে চিঠিতে। এর জন্য অর্থমন্ত্রকের তরফে মোট দুশো পঁচানব্বই কোটি একান্ন লক্ষ চুয়ান্ন হাজার ছশো আটান্ন আটষট্টি টাকা বরাদ্দের কথা জানিয়েছে কেন্দ্র সরকার। অর্থাৎ এখানে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন সব কিন্তু আয়োজন চলছে রেশন ব্যাগের জন্য। এখন থেকে গ্রাহকদের বছরে দুবার ব্যাগ বিলি করবে কেন্দ্র সরকার। ব্যাগ পিছু খরচ হবে চোদ্দো টাকা পঁচাত্তর পয়সা। অর্থাৎ আপনাদের এই নতুন যে দশ কেজি রেশন ব্যাগ দেওয়া হবে রেশন দোকান থেকে, এর জন্য কিন্তু অনেকেই রেশন যে কারচুপি চলছে সেটা কিন্তু আর হবে না। আপনারা কিন্তু নির্দিষ্ট মূল্যে দশ কেজি, অর্থাৎ আপনাদের যদি প্রত্যেক পরিবারের এক একজন পাঁচ কেজি করে পান তাহলে দুজন থাকলে দশ কেজির একটা ব্যাগ পাবেন, চারজন থাকলে কুড়ি কেজি দুটো দশ কেজি অর্থাৎ কুড়ি দুটো ব্যাগ পেয়ে যাবেন, ছজন থাকলে দশ কেজি দশ কেজি তিরিশ কেজির মোট তিনটে ব্যাগ পেয়ে যাবেন। এখান থেকে যেমন আপনাদের রেশন সামগ্রী কম পাওয়ার কোনো প্রশ্ন উঠবে না এবং রেশন দুর্নীতি থেকে অনেকটা রক্ষা পাবেন। এই মোদি সরকারের এই নতুন উপহারে প্রত্যেকেই উপকৃত হবেন বলে ঘনিষ্ঠ মহল মনে করছেন।